এবারের বিপিএল মাঠে গড়াবে ১৯শে ডিসেম্বর। চূড়ান্ত হয়েছে আসরে অংশগ্রহণকারী ৫ দল। যেই মুহূর্তে ফ্রাঞ্চাইজিগুলো দল গোছাতে ব্যস্ত, ঠিক তখনই চমক নিয়ে হাজির বিপিএল গভর্নিং কাউন্সিল। তা হলো আসন্ন আসরের প্লেয়ার ড্রাফট অনুষ্ঠিত হওয়ার কথা ১৭ই নভেম্বর। কিন্তু অংশগ্রহণকারী দলগুলোর আপত্তি ছিল ড্রাফটস নয়, নিলামই যেন আয়োজন করা হয় বিপিএলের ১২তম আসর। এবার সেই কথা আমলে নিয়ে দীর্ঘ ১২ বছর পর বিপিএলে চালু হচ্ছে নিলাম পদ্ধতি। এই পদ্ধতি চালু হলে দলগুলোই খেলোয়াড়দের দাম নির্ধারণ করবে এবং প্রতিটি দলের জন্য একটি বাজেট সীমা নির্ধারণ করা হয়েছে, যা প্রায় ১০ কোটি টাকা। এই পদ্ধতি ফেরার মাধ্যমে খেলোয়াড়দের দাম নির্ধারণে দলগুলোর মধ্যে প্রতিযোগিতাও বাড়বে, যা বিপিএলকে আরও বেশি আকর্ষণীয় করবে। সর্বনিম্ন ১৩ জন লোকাল প্লেয়ার কিনতে হবে নিলাম থেকে। আনলিমিটেড বিদেশি সাইনিং করতে পারবে ফ্রাঞ্চাইজিগুলো।